গাইবান্ধায় ধর্ষণ চেষ্টা মামলায় কারাভোগ করছেন এক নিরপরাধ মানুষ। ফাঁদ পেতে তাকে মূল আসামি সাজিয়ে আদালতে তোলা হলে বিচারক কারাগারে পাঠান। বিষয়টি ফাঁস হওয়ার পর গা ঢাকা দিয়েছে আসামি স্বজনরা। ঘটনায় জড়িতদের শাস্তির দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবারটি।
প্রতিবেশী নজরুল ইসলামের সাথে গেল 10 এপ্রিল আদালতে আসেন গাইবান্ধার সাঘাটার মোজাফফর রহমান। আদালত তাকে শিশু ধর্ষণ চেষ্টা মামলায় কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তখন মোজাফফরের স্বজনরা কান্নায় ভেঙে পড়লে প্রতারণার বিষয়টি জানাজানি হয়।
মোজাফফর রহমানকে নজরুল ইসলাম সাজিয়ে যে বলছে যে আপনি আদালতে উঠবেন আর নামবেন, এই মর্মে আপনি আসেন, এই মামলাটা আদালত সন্তুষ্ট হয়ে জামিন নামঞ্জুর করলে ফ্যামিলিগত কান্নাকাটি করার পর বিষয়টা জানাজানি হয়ে যায়।
স্থানীয়রা জানান, ঢাকা থেকে এপ্রিলের শুরুতে বাড়ি আসেন রিকশা চালক মোজাফফর। এর আগেই তাকে ঘিরে ফাঁদ পাতে প্রতারক চক্র পুরো ঘটনার পরিকল্পনা করে ধর্ষণ চেষ্টা মামলার প্রধান আসামি নজরুল ইসলামের ভাই মজনু মিয়া। মোজাফফরের বিরুদ্ধে মামলা আছে জানিয়ে তাকে নেওয়া হয় আদালতে। আসামি পক্ষের আইনজীবীর দাবি, প্রতারক মজনু মিয়ার কৌশল বুঝতে পারেননি তারাও।
হাজতে চলে যাওয়ার পরে আমরা জানতে পেরেছি যে এই নজরুল প্রকৃত আসামি নয়। প্রকৃত আসামিকে আড়াল করে তার ভাই মজনু মিয়া আমাদের সঙ্গে প্রতারণা করে।
আইনজীবীরা জানান, 2015 সালে নলছিয়া গ্রামে এক শিশুকে ধর্ষণের চেষ্টা করে প্রতিবেশী নজরুল ইসলাম। এ ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা হয়। বিচার বিভাগীয় তদন্ত শেষে নজরুল ইসলামের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত।
অবশ্যই আইন বিরোধী কাজ এবং এই কাজটা যারা যেভাবে আসুক, এই কাজটার সঙ্গে যারা সম্পৃক্ত তাদের শাস্তি হওয়া উচিত।
এই ঘটনার পর গা ঢাকা দিয়েছে আসামি নজরুলের স্বজনরাও। তবে কারাভোগ করছে নিরাপরাধ মোজাফফর হোসেন। দ্রুত তার মুক্তির দাবি জানিয়েছে স্বজনরা।
এটা নজরুল বা অন্য কে এটুকু আমি জানি না। ও আমার কাছে যে তথ্যগুলো দেওয়া আছে নজরুল বলেই আসছে।
কৃষক জালত পড়লে আমার স্বামী তাড়াতাড়ি এনে দেয়, ওই কথা কয় আমি একটু অজ্ঞান হবার ধরছি। তারপর ওরা ধরাধরি করে করছে, কোনো অজ্ঞানের কোনো জ্ঞান নেই, আসবি ভাই কালকেই আসবি, আমি কালকেই আনিচ্ছি।
একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি মোজাফফরের বন্দিদশায় তিন সন্তান ও বৃদ্ধ মাকে নিয়ে চরম বিপাকে ভুক্তভোগীর পরিবার। রাকিব খান, যমুনা নিউজ।